মিঠাইয়ের বাবার কাছ থেকে গিফট হিসেবে এতদিন শাড়ি গয়নাই পেয়ে গেছি, কিন্তু তিন দিন আগে যখন এই পার্সেলগুলো অ্যামাজনের থ্রু আমার বাড়িতে এসে পৌঁছলো, পার্সেলগুলো খুলে আমি একটু অবাকই হয়েছিলাম। জিজ্ঞেস করলাম মিঠাই বাবাকে ফোন করে এগুলো কার জন্য, বললো অবশ্যই তোমার জন্য। আর এতটাই আমার দেখে পছন্দ হয়েছে এটা, আমি ভাবলাম আমাদের বাড়িতেও বাসনের আলমারিতে এই দুটো কাপের সেট থাকা অবশ্যই দরকার। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে পছন্দটা কেমন, মানে কাপের সেট দুটো কেমন হয়েছে। সত্যিই কাপগুলো এতটা সুন্দরই দেখতে যে আমরা যারা রান্নাঘরের বাসনকোসন নিয়ে নাড়াচাড়া করি বা এসবের শখ রাখি, আমাদের তো পছন্দ হবেই, এছাড়া যে কোনো কারোরই কিন্তু এমন সুন্দর কাপ দেখলে নজর আটকে যাবে। বাড়িতে যখন বন্ধুবান্ধব আসে তখন এইরকম একটা কাপের সেটে যদি চা দেওয়া যায় তাহলে কিন্তু প্রশংসা বাড়ির গৃহিণী কুড়োতে বাধ্য। আমার ফ্রেন্ডরাও আজকে বাড়িতে আসবে, তাই আমি এই কাপের সেটটা আজকে বার করলাম আর ছটা কাপের সেট তুলে রাখলাম, ওটা ইচ্ছে আছে অন্যদিন বের করার। লিকার চা করেছি, কারণ এখন ভীষণ গরম, চিনি ছাড়া লিকার চা করেছি সবার জন্য। টিপটের মধ্যে চাটা রাখলে অনেকক্ষণ কিন্তু গরম থাকে, পছন্দ মতন সার্ভ করে নিয়ে নেওয়া যায়। এই কাপের সেটটা আমরা নিয়েছি অ্যামাজন থেকে, এছাড়াও মিশোতেও কিন্তু পাওয়া যাচ্ছে। এটা ওভাল সেরামিকের কাপের সেট, যেটা ভীষণ হার্ড এবং এই প্রিন্টগুলো শতবার মাজলেও উঠবে না। আমি আগেও ওভাল সেরামিকের সেরামিকের জিনিস ইউজ করে দেখেছি, সত্যি ভীষণ ভালো। মিশো আর অ্যামাজনের পারচেস লিঙ্কটা আমি কমিউনিটিতে আর ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই নিতে পারো, বাড়ির জন্যই হোক কিংবা কাউকে গিফট করার জন্য ভীষণ ভালো অপশন।